সকাল চারটা বাজে কষ্ট করে ঘুম থেকে উঠে ঝটপট মেকআপ নিয়ে মনের মতো করে একেবারে রেডি টেডি হয়ে ফুল প্যাক হয়ে বাইক নিয়ে সকালের আলো ওঠার সাথে সাথে রওনা দিলাম শাপলা বিলের উদ্দেশ্যে। অর্ধেক বৃষ্টিতে ভিজে যখন এখানে আসলাম, ফার্স্টেই নিলাম পঞ্চাশ টাকার একটি ফুল। এরপরে আবারও পঞ্চাশ টাকা দিয়ে ঢুকে পড়লাম ভিতরে। তারপরে ঝুম বৃষ্টি, অপেক্ষা আর অপেক্ষা। অপেক্ষা শেষে তিনশো টাকা খরচ করে মাত্র চল্লিশ মিনিটের জন্য নৌকা ভ্রমণ। সেখানে শাপলা বিলে ইচ্ছে মতো ছবি তোলা, ভিডিও করা, বৃষ্টিতে ভেজা, সব কিছু মিলিয়ে দারুণ একটা দিন। তবে ভাবলে অবাক লাগছে কিভাবে সবকিছু নিমিষেই শেষ হয়ে গেল। আমি এমনি একটু খুঁতখুঁতে মানুষ, কিভাবে যে এই বৃষ্টি কাদার মধ্যে এগুলো করলাম ভাবলেই অবাক লাগছে। যাই হোক, সুন্দর সুন্দর ছবি খুব দ্রুত দেখাবো তোমাদের।